এখন আমরা খাবো aam makha। আর আমাদের বাড়ির গাছের আমগুলো অনেক উঁচুতে, সেই জন্য আমরা পিসির বাড়িতে এসেছি, কারণ পিসির বাড়ির আমগুলো ছাদের উপরে আর কাছে কাছে পাওয়া যাবে। আর বাড়ির আমাদের গাছের আমগুলো পাড়তে গেলে লগি লাগবে, আর এখন লগি নেই, তো এই জন্য পিসির বাড়িতে আম পাড়তে আসি। আম পেড়ে নিয়ে আমরা বাড়িতে যাই মাখা করবো। ওই যে দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে আমার পিসির বাড়ি। যা পালা।
আজো আজো আজো।
হুম। বাবা, মন খারাপ হয়ে গেল নাকি? কেন হতে পারবা? ভালুর মান ছোট হয় এটা, এটা তো কিবা হয়েছে মনে হয়,
এ বললু আম পারো, আম পারো।
ওর মন খারাপ হয়ে গেছে।
এমনি খেলে ওখানে ধরবা দাও।
না তুমি ধরো ধরো ধরো, মন খারাপ হয়ে গেছে, ধরবেই না। বাপরে কি রাগ, আর আমি ধরবে না।
ওই তো ওই তো ওটার উপর ছেড়ে দিতে পরে তো থেকে আর আমি
আর এই জায়গাটা থেকে যেত, যেটার মধ্যে দুটা, এটার মধ্যে ঠিক আছে, এটা এটা আর এটা,
বড় একটা পার,
এটা বড় আছে। এই এটা নিচে আবার কিবা হয়েছে, পোকা ধরে গেছে, এটা এমনিতেও টিকবে না।
পার ওটাই পার।
আঠা হতো,
হাতও তাটা ভরাস না,
আঠা হঠাৎ ধরেনি। আর একটা পারবো, বড়টাই পারো এটা। কি বাবা, পিচ করে গেল।
ওটা তো পিচকারিও হলো। বলু আম পারবো না তুমি?
আঠা আছে তো, মন খারাপ হয়ে যাচ্ছে। পাঁচটায় হয়ে যাবে না?
হুম, ওলাই হবে।
পাড়ার
আমরাও খাবো খাবো তো, তুমি পাতা পারো।
আরে এটা পার,
চলো ভাই যাবো, চলো।
এই যে এটা পার,
ও মা, এ বাপ, এই যে এই গাছে তো আম ধরবে।
আসলে আমরা এই আমগুলো পারছি কারণ এই আমগুলো এত টক, পাকলেও ভালো লাগে না খেতে। তো পিসি বললো যে আমগুলা বেকার পারলো, মানে পাকলেও তো আর ভালো লাগবে না, তার জন্য আমরা কাঁচাই মাখে মাখে খাই এগুলা। যখন পাকবে তখনও দেখাবো, অনেক বড় বড় হয় কিন্তু একদম মিষ্টি লাগে না খেতে, টক। এই এই আমটা নিচেও পোকা ধরেছে।
পার।
থাম তো, ওই পারবে
হ্যাঁ
হাত দিবা দেন না বৌদি, আঠা পড়ে যাবে, চোখ মুখত এসে পড়বে।
পড়বে। এই এই এটা না, এটা এটা ধরো, ওটাই তো।
হাত দিবা দেন না, আর চাক পারবে। হাত দেন না, দেন না, দেন না, দেন না।
যাও যাও, আমি পারি, সরো। চোখ মুখ চোখে আটা পড়বে,
আমের আঠা খুব খতরনাক।
চলো আমার ঠিক আছে? চোখ অন্যদিকে দেখা, বাড়িটা
দেখেন, দেখে শুনে নাম, ওই জায়গাটা ইয়ে আছে।
ওই যাবে না।
কটা হয়ে গেছে বলো বাচ্চা।
এই যে মা আবার ছাগলের জন্য আমড়ার পাতা পাড়িচ্ছে।
হুম
এই এদিকে আমরাও ধরেছে, এই যে এই যে এই যে আমরার পাতাগুলো খেতে ভালোই লাগে, চালা পাতাগুলা।
এখন বাড়াবে।
রাক্ষস নি।
এই যে এটার মধ্যে, এই ডালের মধ্যে অনেকগুলো আমরা ধরেছি রে।
না হেলাস না, হেলাস না,
একটা আমরা তুলে খাই না নাকি?
আরে হয়নি।
বলো,
এই গাছের তো মেলাই আম ধরেছে বৌদি।
তুই বলো কেন তো?
যেই গাছের আম ভালো লাগে না খেতে সেলাই বেশি ধরে।
হুম চলো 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 না।
ঠিক আছে,
আমার একটা আমড়ার গাছ লাগানো লাগবে মা।
এতগুলো আম নিয়ে যাওয়া কিসের করে?
চিকচিকি চিকচিকি একটা নিয়ে আসা হয়নি।
গরম নিয়ে আসো। আসো। তখন থেকে আমাদের ভোলু বাচ্চা আম পাড়ার জন্য কিরকম করছে। ওইও আম পারবে।
বললো আম পারো, একটা আবার ধরবাতে ধরবাতে।
হ্যাঁ নাও, তুমি আম পারবা? ধরো, এই যে এটা পারো। হুম, নাও পারো, আম পারো। এই যে এই যে আম পারো, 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 এদিকে।
মন খারাপ,
আমার পারবে না, একটু আগে আম পাড়ার জন্য কিরকম করছিল, ওকে পারতে দেয়নি তাই রাগে গেছে, আর পারবে না, এত রাগ।
রাগই হয়েছে, রাগই হয়েছে, মুখ চোখ
দেখো দেখো চোখ মুখ গুলার দিকে দেখো, ভুরু গুলা, বাপরে।
জোরে তুলিছে।
পারবি? হ্যাঁ নাও, পারো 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 পারো, আর কিছু বলবো না, নাও পারো। ওইদিকে নাই, ওইদিকে ওগুলো দূরের আম, ওগুলো পাবো না তো আমরা।
না দুটো ফরেস্টের জল নিয়ে যাবো
এই যে ছটা আম পারছি,
মানে আম্মু
আমগুলোর অনেক আঠা।
নিয়ে একটা ফরেস্টের জল নিয়ে
আদা বৌদি ওই এত রাগ হয়ে গেছে যে আমি ধরবে না, আলোক করে তুলেছে তাও আম ধরবে না।
দাও।
মানে ব্যাপার এই বয়সে যে রাগ বৌদি, বড় হতে হতে কি করবে?
রাগ নয়, চুল টানে ছিল আমাকে করে দিল।
তোকে।
আরে নিবেন নাম তো ফেলে দিবে।
কালো
হুম,
হ্যাঁ তুমিই ধরো, ধরো।
এখন দেখাই তো যাচ্ছে না।
হ্যাঁ ফেলে দিবি না তো, ফেলে দিবি না তো? আমি ধরবো? ভারী ভারী লাগিছে, ওই জন্য আমাকে দিয়ে দিল।
চলো
চলো আমরা যাই, চলো।
চলো নিচে নামবো, চলো।
ধরো চিকচিকে ধরো না লক ধরো, দুটো একসাথে সামলা ধরো না, করবে না বলে। হ্যাঁ আজকেই দুটা হচ্ছে খাসি কিনে এনেছি, যার জন্য এত আওয়াজ করছে। এই আওয়াজটাকে একটু ইগনোর করে দিও। প্রচুর মানে আলগা বাড়ি আসলে ছাগল এরকমই করে, মানে একটা অন্য কারোর বাড়িতে গেলে মানে সারাদিন ওই দু তিন দিন আমাদের চিল্লাবে। তো ছাগলের আওয়াজগুলোকে একটু ইগনোর করে দিও। হ্যাঁ হুম, এটার আটি শক্তই হয় মা। ইয়া ভাবটা
দি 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 হুম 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 তাই কম নেবো আরো।
ব্লক করে নিয়ে আসছি।
জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা, কারণ আমার থেকে বেশি চিল্লাচ্ছে ছাগলগুলাই।
না খাও। তারপরে বড় একটা
কি খায় না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আর খাবেন?
চলো চলো, তাহলে কত বড়
আর খাবেন? হুম।
ভোলুর একবার খাই ঝাল লাগে গেছে। তো বন্ধুরা, aam makha খাতে খাতে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।